এই যে শিশু শ্রম,
শিশু শ্রম মানে পিসি বাচ্চা দিয়ে
ছোট ছোট বাচ্চা, এগুলা তো এদের হাত চামড়া নষ্ট হয়ে যাবে তো।
এই জিনিসগুলো তো ক্ষতিকর ওদের জন্য।
এগুলা তো হাতে মিক্স করা না।
এই এদিকে আসো, তোমরা ভরো, কত করে দেয় তোমাদের?
4000।
মাসে?
মাসে?
মাসে 4000 টাকা দেয়।
দিনে কয় ঘন্টা?
সকাল 8টা থেকে 1টা পর্যন্ত, আবার বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত।
ও বাবা, একদম ওই
আর মিনিমাম 5 লাখ টাকা জরিমানা হয়ে যাবে এখন।
তোমরা যাইবা না, ঠিক আছে?
লোকরা কিন্তু আমি জেল দিয়ে দিব, সাথে তো আপনাকেও
আর আইবা না।
একদম ধরে জেল দিয়ে দিব। বাচ্চাদের দিয়ে কোনো কাজ করানো যাবে না।
না, এই যে বলে বলে দিয়ে গেলেন দ্বিতীয়।
এখানে কাজ করো।
ছোট বাচ্চা কাচ্চা সব ভিতরে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেশিনটা কই? মিক্সার মেশিন এখানে
এটা হাতে মিক্স করতেছে, আর ওই জায়গায় একটা আছে।
মেশিন আছে কিন্তু ইউজ করে না।
হ্যাঁ, ওখানে সব প্যাকেজিং স্যাকেজিং সব ওই জায়গায়। আচ্ছা ঠিক আছে। এখানের মধ্যে কেমিক্যাল, এটার মধ্যে প্যাকেজিং এই জায়গায়।
এই মালিককে এটার
মালিক তো এখানে থাকে না।
লাইটিংটা দাও, এই লাইটটা দাও।
মালিককে ফোন দেন,
আমার ফোনে তো ব্যালেন্স নাই, একটু ফোন দেন।
নাম্বার দেন। ব্যালেন্স নাই তো কি ফোন চালান?
গরিব মানুষের কাছে আর কি টেহা থাকবে।
মিরপুর।
হ্যাঁ, উনি ভাই কথা বলছিল, আমরা যখন ঢুকলাম না স্যার, তখন দেখে আমাদেরকে ওরে কল দিছে।
হুম হুম
ওই যে বড়া প্যাকেট, বড়া।
এই নাম্বারটা দেন।
হ্যাঁ,
0177
0177
87
কি?
এবার এদিকে আয়।
87
54
54
640।
640 01 আবার বলেন তো।
নতুন প্যাকেট নাই এই জায়গায়।
0177
হুম
ফরচুন বিডি দিয়েছে দাদা।
87 54 640।
হুম হুম।
মালখালি এটা বড়া।
আপনারা ফরচুন দেখেন না? ফরচুনের তো চাউল দেখেন আপনারা, তো ফরচুন বিডি।
কি করেন আগে পঞ্চন
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে উত্তরখানে ডিটারজেন্টের কারখানা কি আপনার?
এগুলো
10 প্লাস 10 প্লাস
জি, আরেকটা আছে, আরেকটা কোথায় জানি, এই যে সিয়াম।
আমরা আসছি বিএসটিআই থেকে, এখানে মোবাইল কোর্টে। তো আপনার লাইসেন্সের কপি কোথায়?
কোনটা
ও ঘড়ি তো, হ্যাঁ, ডিজাইন প্যাটার্ন, design pattern design same same.
হ্যাঁ,
আপনি চিনতে পারতেছেন না আপনার প্রোডাক্ট?
ছবি পাঠান।
ঘড়ি আসলে
হ্যাঁ, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখনই
এটা বড়াটা,
অ্যাপোলো।
পাঠান।
হ্যাঁ অ্যাপোলো নাম।
এগুলো লেভেল কি বেশি না একটা দুইটা
লেভেল আছে তো অনেকগুলা।
লেভেল আছে। আচ্ছা, ও পাঠাচ্ছে বললো হোয়াটসঅ্যাপে,
লেভেলগুলো এদিকে আছে তো, প্যাকেটগুলো দাও তো।
ইয়ে আছে?
বলতেছে আমার লাইসেন্স আছে।
প্যাকেটগুলো বের করে নিয়ে রাখেন।
থাকুক
এখানে হাতে মিক্স করতেছে।
হাতে।
এদিকে এসেন, আমি একটু ভিতরে ঢুকে।
স্যার, এই যে এটার মধ্যে মিক্স করে,
গাওয়াই গাওয়াই ওই জোরে দিয়ে স্যার, আমি আইসা দেখি এরকম করে।
বুঝছি, মিক্সার মেশিন চালায় না, কারেন্টের বিল খরচ করে না।
ওনাদের
আবার এই যে শিশু শ্রম,
আইটেম
শিশু শ্রম মানে বাচ্চা দিয়ে
ছোট ছোট বাচ্চা, এগুলা তো
এই জিনিসগুলো তো ক্ষতিকর।
ক্ষতি মানে আমি তো বললাম ওর হাতের কাজ,
এদের হাত চামড়া নষ্ট হয়ে যাবে তো। এগুলা তো হাতে মিক্স করা না।
এই এদিকে আসো, তোমরা ভরো, কত করে দেয় তোমাদের
4000।
মাসে?
মাসে?
মাসে 4000 টাকা দেয়।
দিনে কয় ঘন্টা?
সকাল 8টা থেকে 1টা পর্যন্ত, আবার বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত।
ও বাবা,
8 ঘন্টা, 4000 টাকা।
দেখি হাতের কি অবস্থা তোমার।
হাতের অবস্থা তো খারাপ, ওদের চামড়া উঠে যায়।
আমরা দেখছি চামড়া টামড়া উঠে গেছে স্যার, এই দিয়ে দেখাইলো একটু এই
খালি হাতে এদেরকে দিয়ে
স্কুলে যাও না?
সমস্যা।
কোনো স্কুল টিস্কুলে যাও না তোমরা দুজনে কেউ? বাসা কই?
বাসা ওইদিকে।
ছোট বাচ্চাগুলো দিয়ে এইসব করে,
আমি কোনো কিছু নেই, আমি যখন আসছি তখন তো কাজ করতেছে।
কন্টিনিউ যদি এরা এদের এটা টাচে থাকে, এ তো
ছোট বাচ্চা।
হ্যাঁ, বেশি দিন থাকবে না হাত পা।
স্কিন নষ্ট হয়ে যাবে তো।
ইস,
ওইটা মিক্সার মেশিন ফেলায় রাখছে, সে কাজ করে না ওইটা দিয়ে।
না, মিক্সার মেশিনে কাজ হয়।
কাজ হলে তোমরা হাতে মিশাচ্ছ না এগুলা?
মিশাইতেছি না, এটা শুকাইতেছে।
তোমার হাতে গ্লাভস কই? পলিথিনের গ্লাভস পরে তো কাজ করতে।
গ্লাস আছে, আছে।
স্যার স্যার এদের
কই দেখাও তো।
ব্রাহ্মণবাড়িয়ার ঠিকানা এই কাগজ কি দেখাবে? এই যে এটা তো ব্রাহ্মণবাড়িয়ার ঠিকানা।
এটা কোথাকার? পূর্ব চানপাড়ায় যে এটা,
হ্যাঁ, এটা চানপাড়া, এটা ব্রাহ্মণবাড়িয়া।
ওটা প্রতিষ্ঠানের নাম কি? অ্যাপোলো কনজিউমার, এটা না অরিজিনাল নাম শুধু?
না, অ্যাপোলো কি বেশি পেয়েছেন?
Sir ready product
Ready product Apollo sir.
Ready product বেশি অ্যাপোলো? আর কটা নাকি তিনটেই না আরো?
হুম,
না, ও কি আশ্বাস দিল আপনাকে যে কাগজ দেখাবো?
বললো যে হ্যাঁ, বললো যে আমি পাঠাচ্ছি। আমি বলছি হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, শিগগির পাঠান।
হ্যাঁ, ওদিকে তো আমাদের কেউ নাই লোক, তাহলে আমাদেরকে জানাবে কি যে
আচ্ছা স্যার ওখানে
ওই যে
ওনারাই জানাবে না? আচ্ছা, ওনারাই জানাবো,
তো ট্রাক আনতেছে এনে করবে।
সব স্যার আমরা। আর আমাদের কারখানাটা 1 বছর বন্ধ, 2 বছর বন্ধ ছিল। আমরা রিসেন্টলি সুরিয়া ম্যাডাম ভিজিট করে অনুমোদন দিছে। এখন আমরা ডিটারজেন্টটাই এখনো করতেছি, তারপরও মার্কেট এখন আগের অবস্থা নাই। সবাই বাদলি মগ টগ ফ্রি দিয়ে detergent.
আপনাদের ভিজিট করছে কে আপনাদের এখানে?
Suraiya madam, Suraiya madam.
আচ্ছা, সুরাইয়া ম্যাডাম কবে আসছিল উনি লাস্ট?
এটা লাস্ট ছিল গত জানুয়ারিতে, জানুয়ারিতে আসছিল, জানুয়ারিতে।
গত জানুয়ারিতে। তা আপনি এখানে যে ছোট ছোট বাচ্চা ইউজ করতেছেন প্রোডাকশনের কাজে,
হ্যাঁ। না না, বাচ্চা না, ওই একটা ছেলে কাজ করে, ওইটা ওর সাথে আসছে বাচ্চারা, ওর মনে হয় আত্মীয় স্বজন হবে।
এখানে দুইটা বাচ্চা আছে ছোট ছোট,
দুটো বাচ্চা, ওই দুটো ওর সাথে আসছে।
ঠিক আছে?
না না, বাচ্চারা
বাচ্চাদেরকে দিয়ে এদের কিন্তু চামড়া পাতলা, এই কন্টিনিউ ডিটারজেন্টের ইয়েতে থাকলে চামড়া নষ্ট হয়ে যাবে।
চামড়া নষ্ট হয়ে যাবো তো এমনি।
বাচ্চাদের দিয়ে কোনো কাজ করানো যাবে না
গ্লাভস কোথায়? আর শিশু শ্রমই নিষিদ্ধ, মিনিমাম 5 লাখ টাকা জরিমানা হয়ে যাবে এখন।
একদম। ওই লোকরা কিন্তু আমি জেল দিয়ে দিব, সাথে তো আপনাকেও
তোমরা যাইবা না, ঠিক আছে? আর আইবা না।
একদম ধরে জেল দিয়ে দিব। বাচ্চাদের দিয়ে কোনো কাজ করানো যাবে না।
নাই যে বলে বলে দিয়ে গেলেন, দ্বিতীয়বার যদি লোক পাঠায় টেয়া দেয় দেখি।
নেন এগুলো নেন, ওই কোনায় নেন। এই তোমরাও নাও, যা ওগুলো খোলো, খুলে খুলে ঢালো সব ওই কোনায়।
হুম,
এখানে ফেলাই দিব।
এই কোনার মধ্যে সব ঢেলে দাও।
ফ্যাক্টরির কোনায়?
হ্যাঁ, ওই ডেলের কোনায় সব ঢালো গিয়ে। তুমি আরেক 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 জায়গায় ঢেলে গিয়ে মানুষের ইয়ে, ওই যে ওই কোনায় আরেক জায়গায় গিয়ে মানুষের জায়গা নষ্ট করার দরকার নেই।
টাঙ্কিতে তাহলে তো টাঙ্কিতে।
টাঙ্কিতে লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের লাইন?
এটা কিসের ট্যাঙ্কি? তো ফ্রি, তোমরা স্কুলে যাও না কেন?
এই তোমার আব্বা কি করে?
রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রি তো ভালোই তো পায় প্রতিদিন।
রাজমিস্ত্রি কাম করে, তো তোমরা না কাজ করতে এসো কি জন্য?
না, এমনি আইছিলাম।
না না, আর আসবে না, এটা কিন্তু খুব খারাপ, তুমি এখন বুঝতেছো না, তোমার চামড়ায় ক্যান্সার হয়ে যাবে একটা সময় গিয়ে। কি বলছি বুঝছো? দেখতেছি, হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখন। হুম হুম। গাড়ি আসছে স্পটে? আর এমনি ওদের মালিক পক্ষের কেউ আসছে? আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি।
ও আসবে না।
আচ্ছা আচ্ছা। গাড়ি আসছে স্পটে? আর এমনি ওদের মালিক পক্ষের কেউ আসছে? আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি।
ও আসবে না।
আচ্ছা আচ্ছা। আপনার যেহেতু এখন লাইসেন্সটার মেয়াদ আছে 26 সাল পর্যন্ত, ঠিক আছে, সেই হিসাবে বিষয়টা দেখলাম, কিন্তু এখানে ম্যাজিস্ট্রেট স্যার আসছেন, উনি এগুলো দেখছেন, উনি আপত্তি জানাইছেন এগুলো নিয়ে।
স্যার। জি স্যার।
আপনার এই লেভেল, তারপরে এই যে যেগুলা ডিশ ওয়াশ।
স্যার এগুলো আমি স্যার এগুলো স্যার আমরা কথা দিচ্ছি স্যার, আমরা সব সরাই ফেলবো স্যার। আসলে ব্যবসাটা বন্ধ ছিল, ওই ম্যাডাম আসছিল, আর ম্যাডাম বলছে যে যত কিছু আছে স্যার, আমি গভর্নমেন্ট জব করতাম স্যার, ইলিগাল কোনো একটা জিনিস করবো না স্যার। আর কোনো একটা জিনিস আমরা এখানে কোনো সেকেন্ড স্যার, আমাদের কোনো মেশিন নেই, আমরা উৎপাদনও নাই, কিছু নেই, শুধু আমরা প্রিমিয়াম কোয়ালিটি ডিটারজেন্ট করি স্যার ইনশাল্লাহ। এটা ছাড়া আমরা বাইরে কোনো কিছু করবো না, সরকারের অনুমোদন ছাড়া কোনো কাজ করবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন, আমি ম্যাজিস্ট্রেট স্যার কি বলে সিদ্ধান্ত দেয় সেটার উপরে। ঠিক আছে, রাখেন।
ওকে।